সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমাদের ভালোবাসার এমকে টিমের সকল সদস্যই ভালো আছে। আজকে আমরা সবাই শুটিং এ ছিলাম, এই যে দেখতেই পাচ্ছেন। আর riya আপু আছে, আর নাইমা আপু আছে, শোভা আপু আছে, মনির ভাই আছে, আলামিন ভাই আছে, বিপ্লব ভাই আছে। আর পিছনে দেখেন কে, মিলন ভাই।
মিলন ভাই,
উনি খুবই ক্লান্ত আজকে, ঠিক আছে, আরো বিভিন্ন জায়গায় কাটাকাটি চিহ্ন আছে।
হাত কেটে গেছে ভাইয়া,
যাই হোক, তো যেটা মূল বিষয় সেটা হচ্ছে আমাদের সবার চোখের নয়নের মণি, যাকে বলি আমরা, কে সে?
মনেও কেটে গেছে।
riyamoni.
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 তো আমাদের ভালোবাসার এক প্রবাসী ভাই সৃজন মজুমদার দাদা, তো riya আপুকে স্পেশালি মানে একটু গিফট করছে। তো এটা তেমন কিছুই না, তার প্রতি ভালোবাসা এটাই, মানে তাকে যে একটু এক্সট্রা ভালোবাসে সেইটা ভিডিওর মাধ্যমে, মানে এটার মাধ্যমে তুলে ধরছে। তো যাই হোক, তবে আমাদের শিল্পীদের জন্য তার অগাধ ভালোবাসা, সে প্রবাস থেকে আমাদের ভিডিও দেখে। আজকে আমাদের আজকে শুটিং হয়তো ভিডিওটা একটু আগ পাস হইতে পারে, তবে আজকে আমাদের পিকনিকের একটা অ্যারেঞ্জ করছিল আমাদের সৃজন দাদা ভাই, তো তার প্রতি আসলে অনেক কৃতজ্ঞতা। যদিও সময়ের অভাবে ঠিকভাবে কথা বলতে পারে না, এরপরেও চেষ্টা করে আমাদের ভিডিওগুলো দেখার, আমাদের সাথে যোগাযোগ রাখার। তো তার প্রতি আর কি বলবো, যাই হোক, সর্বোপরি riya আপুর হাতে আমি সেই গিফটটা তুলে দিচ্ছি। আর riya আপু, ভাইজানের জন্য একটু কিছু যদি বলতেন তাহলে ভালো হতো।
তো আমার কিছু বলার নাই। যদি আমাকে এটা না দিয়েও যদি বল, মানে ভাইয়ার কাছেও যদি বলতো যে আসলে তোমাকে আমি একটু বেশি পছন্দ করি, এতেও আমি খুশি হইতাম। কারণ নিজের প্রতি এমনিতেই একটা গর্ব হয় আমার কিছু কিছু কমেন্ট দেখেও। আমি বাসায় বসে আমি সব কমেন্ট পড়ি না, একটু একটু কমেন্ট পড়ি।
হুম
ওই কমেন্ট পড়ে যদি যেগুলো ভালো লাগে, মানে অনেক কমেন্টই ভালো আসে, আমার কমেন্ট অত ই না, ভালোই বাসে সবাই। মানে যখন ওই রকম কমেন্ট আসে অনেক ভাল লাগে যে এত ভালোবাসে, এইটুকু মানে এই জায়গা থেকে যে এত ভালোবাসা পাবো এটা আসলে বলার বাইরে। আর এম কে এর কথা কি বলবো, আসলে ভাইয়ারা প্রথম যখন আসছিল অনেকেই অনেক কথা বলতো যে আসলে টিকতে পারবে না এই সেই, কিন্তু আজ এক বছর কিন্তু পূর্ণ হয়ে গেছে চ্যানেলটার। কিন্তু প্রথম প্রথম চ্যানেলটায় হয়তো বা সেই রকমভাবে ভিডিও দিতে পারতো না, আমি নিজেও কাজ করতাম, ভাইয়ারা আমাকে চিনতো না, ভাইয়াদের যাদেরকে চিনানো হয়েছে ভাইয়ারা তাদেরই চিনতো।
হুম অবশ্যই।
তো আমাকে যখন ভাইয়ারা নিজে চেনে, মানে আমার মিলন ভাই যখন হচ্ছে, তারপরে হচ্ছে আমার শরীফুল ভাই, শরীফুল ভাই আমাকে বিয়ান বানাইছিল, আর ভাইয়া আমাকে বোন বানাইছিল, আমার বাসায়ও গেছে এরা। মানে আমার যখন আমি একটু ইয়ে ছিলাম, যখন মানে অবসর বলতেই পারেন যে আমার সাথে শত্রুতা চলতেছিল সব শিল্পী, তখন ভাইয়া আর আমার পাশে ছিল, এটা আমি বলবোই। কারণ আমার পাশে আমাকে সবসময় শক্তি দিত যে শোন, সবসময় সবাই উপরে থাকতে পারে না, তুই তোর জায়গা থেকে তুই জানিস না তোকে সবাই অনেক ভালোবাসে, মানুষ শত্রুতা করে বেশি দিন টিকতে পারে না। আসলে এটাই আমি এখন বুঝতে পারি যে বাস্তব। আসলে মানুষের মনে যদি অহংকার থাকে বা মনে যদি একটু পরিমাণে খুঁত থাকে যে হ্যাঁ ও ও এটা করতেছে আমিও করব, এটা কখনো হয় না। কারণ কিসের জন্য, আমি riya যতটুকু যতটুকু জনপ্রিয়তা লাভ করেছি এর থেকে বেশি করবে কেউ, কিন্তু আমার মনে হয় কম কম বলতে কি মানে কারো এটা ভাবা যাবে না যে রিয়ার মতো হতে পারবো না, রিয়ার মতো হওয়া যাবে না, কিন্তু রিয়ার থেকে ভালো হওয়া যাবে অবশ্যই আমি মনে করি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারোর মতো কেউ হতে পারে না, কিন্তু তার থেকে বেশি কোনো কম না।
আর আমাকে যতটা দর্শক ভালোবাসছে আমার মনে হয় আমি এটা অর্জন করেছি শুধুমাত্র আমার গানের জন্য, কারণ আমি আমি গানেই সবার প্রিয়।
অবশ্যই
আমাকে কখনো কোনোদিন আমি কোনো কমেন্ট দেখি নাই যে রিয়ার এটা ভালো হয়েছে, আমাকে সবসময় এটাই কমেন্ট করা দেখেছি যে রিয়ার গানটা অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে গান,
আমি এতেই অনেক ধন্য। আর বিশেষ করে বলতে আমার কণ্ঠটা এখন আপাতত খুবই মানে আমি নিজেই নষ্ট করে ফেলছি, আমি আবার চেঞ্জ করার চেষ্টা করতেছি।
চেষ্টা আছে।
আপনারা দোয়া করবেন, আমি ইনশাল্লাহ ভালো কিছু করব। আমার আগামী ই আছে যে আমি ভালো পর্যায়ে যাব। অনেক সুযোগ ছেড়ে দিয়েছি জীবনে, আর কোনো সুযোগ ছাড়বো না। আপনাদের সবার আশা আমি পূরণ করব। এবং সৃজন মজুমদার ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসার জন্য এবং আমাদের এমকে টিমের এতটা ভালোবাসার জন্য ভাইয়া। কিন্তু আমি কিন্তু মাছটা খাইতে পারিনি, তো যাই হোক, সবাই আমরা কিন্তু সবাই সবাই যতই যাই হোক ধরেন দিন শেষে আমরা কিন্তু যে যার বাসায় চলে যাই, কিন্তু প্রকৃত ভালোবাসে যারা তারা কিন্তু খবর নেয় যে আসলে কি করিস, কি করতেছিস না করতেছিস।
মাছ খাইতে পারে না।
আমরা কন্টেন্টেই সীমাবদ্ধ না, কিছু মানুষ আমরা বাইরেও সীমাবদ্ধ, মানে নিজেদের ভিতর, যে আমরা নিজেদের ভিতর আন্ডারস্ট্যান্ডিং ভালো।
বাহ বাহ বাহ,
ধরেন যেরকম ধরেন ওর সাথেই এখন ঝগড়া করে যাব বাসায়, মানে আমি আবার প্রচুর রাগী, আমি নিজে জীবনেও কথা বলবো না, মানে আমার রাগ হয়েছে মানে আমাকে ফোন দিবে, ওরা জানে যে আমি কীরকম, বলে যে বাসায় পৌঁছাইছি সেই শেষ, এরকমই। মানে আমার মনে হয় মানুষের একজনের ভিতরে কম থাকতে হয়, একজনের ভিতরে বেশি থাকতে হয়। সবকিছু যদি সমান সমান দুইজন হয় সংসার টেকে না, এটা সত্যি কথা। একজনের রাগ কম, একজনের রাগ বেশি থাকলে সংসার অবশ্যই টেকে, আর যদি দুইজনেই চলছে রাখি হয় সংসার টেকে না, এটাই সত্যি কথা। একজনের হেসে উড়াই দিতে হবে, যেরকম আমাদের নাইমা আপু হেসে উড়াই দেয়, ওর মতো মানুষ আমি দশ ভিতরে একটা দেখি নাই।
আচ্ছা
সিরিয়াস মুডে ও হাসে, মানে যে ওকে বকাবাধ্য করতেছে ও হাসতেছে, মুখে হাসি, এটা খুবই ভালো লাগে। আর ও বেশি লাভ পারে ঠিক আছে, কিন্তু ও এমনিতেই ভালো, এমনিতে ভালো। আমি ওকে মানে আমরা সমবয়সী হলেও ওকে আমি শাসন করি, কারণ কিছু আমার রাগ বেশি ঠিক আছে, কিন্তু আমার মন কীরকম ওরা সবাই জানে। আমি মানে ওকে তাও বলি যে বেশি ই করিস না,
রনি ভাই
ভাই,
এত লাভ পারার দরকার নেই।
এই প্রথম বক্তা riya, প্রধান বক্তা riya, কাউ কিছু বলতে দিচ্ছে।
হ্যাঁ সব কিছু
সব মিলিয়ে আপনার তাহলে সংসার ঠিকঠাক চলছে তো না?
মানে সংসার টিকতেছে বলতে কি আমাদের সংসার ভালোই আছে।
রাগ?
আমি জানি না প্যাচ গোছ কেউ লাগানোর চেষ্টা করলে তারা যদি লাগে, মানে যদি ওরা এইগুলা শুনে লাথি দিয়ে বের করে দেওয়া হবে।
হুম। আচ্ছা যাই হোক, তো ভাইয়ের জন্য একটা ছোট একটা গান শোনালেন।
হ্যাঁ, আমি চাই riya হচ্ছে নিজে নিজেই গান গাইক, আমরা শুনি।
অবশ্যই। দুটি মন আজ নেই দুজনার, দুটি মন আজ নেই দুজনার, রাত বলে আমি সাথী হব যে, ফাগুনের রাতে আমি রূপ কথা হয়ে কাছে রব যে, দুটি মন আজ নেই দুজনা, দুটি মন আজ নেই দুজনা, রাত বলে আমি সাথী হব যে, ফাগুনের রাতে আমি রূপ কথা হয়ে কাছে রব যে, দুটি মন আজ নেই দুজনা।
বাহ!
অসংখ্য ধন্যবাদ এই আপুকে। তো আসলে তো সময় কম ভাই,
হুম, অবশ্যই অবশ্যই।
বাড়ি যাবো।
তারপরেও সবার পক্ষ থেকে আচ্ছা আমি একটু কথা বলে নিই। মানে যাই হোক, সে আমাদের ভালোবাসার প্রমাণ দেখিয়ে যাচ্ছে, তো আমাকেও গিফট করছে। আমি ওইটা এইটার অভাবে ওটা পরে বলি, মানে যাই হোক না আছে আমার জন্য গিফট সিস্টেম করছে ভাই। তো এটার জন্য আমি বিষয়টা মানে এই জিনিসটা উল্লেখ করার জন্য আর কি বললাম। তো সবার পক্ষ থেকে একটু ভাইকে একটু অভিনন্দন জানাবেন, এটা বলে আমরা বিদায় নিয়ে যাই।
অবশ্যই সবার পক্ষ থেকে আপনাকে
সবাই
অনেক অনেক শুভেচ্ছা।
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 ভালোবাসা। আর শুধু তাকেই না, আমাদের যারা প্রবাসী দেশি, না সমস্যা নাই, দেশি প্রবাসী যারা আমাদের ভালোবাসার ভাই বোনেরা আছেন, সবার প্রতি বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা, কৃতজ্ঞতা স্বীকার করি।
অশিক্ষিত করবেন না একসাথে।
কারণ আপনারা যদি আমাদের এই ভিডিওগুলো না দেখতেন তাহলে সম্ভব না আমরা এত দূরে পৌঁছানো।
জি অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
তো সকল দর্শক ভাই বোনদের প্রতি সালাম,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালোবাসা, আর এবং আমাদের পাশে থাকবেন, ভালোবাসবেন, সাপোর্ট করবেন এবং আমাদের বিনোদনগুলো দেখবেন। এইটাই হচ্ছে আপনারা দেখলে আমাদের
অবশ্যই।
প্রাণ জুড়ায়।
প্রাণ জোড়ায়।
প্রাণ জুড়ায়, আমাদের এই অভিনয় করা বা কাজ করা, গান করা সার্থক।
আর আমাদের এই কষ্টটা সার্থক।
তো আপাতত বেশি কথা না বলি, আপাতত এতটুকুতে রাখি।
হুম হুম হুম।
এটা বলে আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।